ফাইভ চালাই ভাঙা বাইক। জানো এটা? জানো না, আমরা পড়েছি ক্লাস ফাইভ চালাই ভাঙা বাইক। তোমরা ক্লাস ফাইভও, আমিও একসময় এখানে ফাইভে পড়েছি, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের মতো আমিও ফাইভের ছাত্র। বসতে দিবে? কোন জায়গা বসতে দিবে বলো তো?
জি স্যার। স্যার
এইখানে বসবো। আচ্ছা বসি একটু। ওই অনেক ধন্যবাদ। বসো বসো বাবা, বসো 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 বসো। কি নাম তোমার?
রজব আলী।
হ্যাঁ, রজ রজব আলী।
রজব আলী। আলী। জি।
তোমার? রমজান আলী। তোমার কি দুই ভাই? বাড়ি কোথায়? কোন পাড়া? উত্তর পাড়া। তুমি?
আমার বাড়ি উত্তরপাড়া।
উত্তর পাড়া। আমার বাড়ি দক্ষিণ পাড়া। জানো তো দক্ষিণ পাড়া কোন দিকে? না, দক্ষিণ পাড়ায়। তোমাদেরটা উত্তর পাড়া, শিকদার পাড়া, এইটা দক্ষিণ পাড়া, ঠিক আছে? তাহলে আমি তোমাদের সাথে আজকে পঞ্চম শ্রেণীর ছাত্র, আমাকে পড়তে দিবে?
জি স্যার।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
জি স্যার।
প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, দেখি এটা কি? পাঁচ যোগ তিন যোগ দুই সমান সমান নাকি এখানে আবার একটা ফাঁকা স্থান আছে, তারপরে পাঁচ যোগ পাঁচ, তারপরে বিয়োগ দুই। এটা কি বলতো? আমি তো পড়ি নাই অনেকদিন, বোঝাই দিবে আমাকে? আমি আজকে একটু পরে আসছি না, বোঝাই দিতে পারবে? ভয় পাচ্ছ? কোনো ভয় নেই, কোনো ভয় নেই। বড় হয়ে কি হতে চাও? বসো বাবু, বসো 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 বসো। আরে বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ, কে বলতে পারবে বড় হয়ে কি হবে? গুড, তুমি বলো। ডাক্তার। ডাক্তার হবে, গুড। তাহলে তো ভালো হতো আমার ছেলেটাকে নিয়ে আসলে, সে ডাক্তার। ডাক্তার হতে ভালো লাগে কেন বলো তো?
মানুষের বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য।
মানুষের বিনামূল্যে চিকিৎসা দেওয়ার জন্য। তাহলে খাবে কি? টাকা পাবে কোথায়?
আমরা বলবো সেটা মানুষের সেবা করার জন্য। সেখানে বিনামূল্যও আছে, মূল্যও আছে। কারণ বেঁচে থাকার জন্য তো খাবার কিনতে হবে, ঘর থাকতে হবে। তাহলে যদি বেতন না পায়, টাকা না পায়, কেমনে চলবে? চলবে? চলবে না। মানুষের সেবার জন্য ডাক্তার হতে চাও। আর ডাক্তার ছাড়া আর কে কি হতে চাও? কে? পুলিশ। গুড। কেন হতে চাও পুলিশ? চোর ডাকাতের জন্য। এটাও একটা সেবা, মানুষের সেবা করার জন্য। মানুষ যেন শান্তিতে বসবাস করে, নিরাপদে থাকতে। গুড। তাহলে ডাক্তার পেলাম, পুলিশ পেলাম, আর দেখি মেয়েদের থেকে। হ্যাঁ, সামনে বসছো মা, তুমি বলো তো দেখি। মা তো না দিদি, আমার নাতনির সমান সব। হ্যাঁ, ডাক্তার। তুমিও ডাক্তার হবে। কেন? মানুষের সেবা করার জন্য। নার্স হবে না? নার্স হলো সবচাইতে ভালো সেবা দিয়ে থাকে। হ্যাঁ, সিস্টার নাইটিঙ্গেলের কথা শুনেছ? মানুষের সেবা দিয়ে ভালো করে দিত রোগীদের। আর কে ডাক্তার ছাড়া আর কে? কি? আর্মি, সৈন্যবাহিনীতে যাবে। কেন?
দেশের দেশকে
দেশকে রক্ষা করার জন্য, বহিঃশত্রু আক্রমণ থেকে রক্ষা করার জন্য, আমাদের সোনার বাংলা, বাংলাদেশকে যাতে বাইরের কেউ আক্রমণ করে কিছু না করতে পারে, সেই জন্যে আর্মিতে যাবে। গুড। এছাড়া আর কেউ? আর্মিতে নতুন কিছু? বসো, বলো।
Pilot
pilot. Good. বসো, তোমরা তারা দাঁড়াইছিলে, বসো। হ্যাঁ বলো, পাইলট কেন?
দেশের মানুষকে নিয়ে ঘুরে বেড়াবো।
ছেলে মানুষকে নিয়ে ঘুরে বেড়াবে। মানুষ এক দেশ থেকে আরেক দেশে যখন যাবে, প্লেন চালিয়ে নিয়ে যাবে। যেমন ধরো আমি জাপানে লেখা লেখাপড়া করেছি, এই স্কুলে পড়ে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সেখান থেকে জাপানে আরও লেখাপড়া করার জন্য গেছি অনেকবার। তাহলে কিভাবে গেছি? একজন পাইলট প্লেনে চালায় আমাকে নিয়ে গেছে। তাহলে তুমি বড় হও, পাইলট হও, আমি আবার জাপানে যাব তোমার প্লেনে চড়ে। ওকে, ঠিক আছে। খুব ভালো লাগলো। তোমাদের সব ভবিষ্যতে যা হবে তার জন্য কি করতে হবে, এই যে সব স্যার আপা বলো নাকি না ম্যাডাম বলো কি? ম্যাডাম, স্যার ম্যাডাম আছেন, ওনারা তোমাদেরকে বড় করে তুলবেন।
নমস্কার।
হ্যাঁ, তাহলে তাহলে কি হবে? মন দিয়ে পড়ালেখা করতে। বসো, মন দিয়ে পড়ালেখা করতে হবে। সকাল থেকে সকালে ঘুম থেকে উঠতে হবে। যে সকালে ঘুম থেকে ওঠে তার শরীর ভালো থাকে। হ্যাঁ, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. তাহলে সকালে উঠলে পরে স্বাস্থ্য ভালো থাকে, সম্পদ হয়, জ্ঞানী হওয়া যায়। তোমরা এক একজন জ্ঞানী হবে, মনে থাকবে? আমার নামটা শুনলেন, আমি তো অনেকের নাম শুনলাম। আমার নামটা হলো মিহির লাল সাহা। তোমাদের প্রত্যেকেরই নাম আছে, প্রত্যেকের নামের অর্থটা জানবে। নামটা তো তুমি দাও নাই বা তোমরা দাও নাই, কে দিয়েছে? আব্বা আম্মা বা বাবা মা। যখন দিয়েছে তার একটা অর্থ বুঝেই দিয়েছে। কারণ আমার বাবা আমাকে যখন নাম দিয়েছে মিহির, মিহির মানে সূর্য, মিহির মানে সূর্য। তোমরা যখন আরো বড় হবে, বলা হয় সূর্যই সকল শক্তির উৎস। সূর্যের আলো আছে বলেই আমরা টিকে আছি, পৃথিবী টিকে আছে। সূর্যের আলো আছে বলেই গাছ খাবার তৈরি করতে পারে, গাছ খাবার তৈরি করতে পারে বলে আমরা সে খাবার খাই। তাহলে ভালো করে পড়ালেখা করো, আর বাড়িতে বাবা মায়ের কথা মন দিয়ে শুনবে। বাড়িতে বাবা মায়ের কথা মন দিয়ে শুনবে, স্কুলে শিক্ষক ম্যাডামদের, স্যার ম্যাডামদের কথা মন দিয়ে শুনবে। যা যা হতে চেয়েছো সব হতে পারবে। আমি আবার অনেকদিন পরে আসবো, তোমরা যখন উপরের ক্লাসে পড়বে তোমাদের সাথে দেখা করব। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম শুনেছো? শুনেছো? আমি সেই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছি, সেই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি। দেখো এই যে মনোগ্রামে এটা লেখা আছে, কি লেখা আছে দেখা যায়? কি লেখা আছে?
বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা এই জন্য পড়ে এসেছি যে তোমরা কেউ না কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে। বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয়। তাহলে ডাক্তার হবে, পুলিশ হবে, আর্মি হবে, ইঞ্জিনিয়ার কেউ হবে? হ্যাঁ, কেউ ইঞ্জিনিয়ার হবে না। আমার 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 ওই জামাতার মনটা খারাপ হয়ে যাবে তো, আমার মেয়েটার মন খারাপ হয়ে যাবে। আমার একটি ছেলে একটি মেয়ে, ছেলেটি ডাক্তার, মেয়েটি ইঞ্জিনিয়ার। ছেলের স্ত্রী ডাক্তার, মেয়ের জামাটা ইঞ্জিনিয়ার। তাহলে একেবারে দুই ভাগ, দুইজন ডাক্তার, দুইজন ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার না হলে চলবে কেমন করে? ওনারা কম্পিউটারের ইঞ্জিনিয়ার, এই কম্পিউটার শিখবে কেমন করে?
তাহলে কেউ না কেউ ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখবে। স্বপ্ন কখন দেখবে? রাত্রে ঘুমাতে ঘুমাতে। অনেক স্বপ্ন আমরা দেখি, এরকম স্বপ্ন দেখবে যে আমি একদিন ডাক্তার হয়ে গেছি, এই রুগীর কাছে গেছি, এই সুই লাগাই দিছি, এই ইঞ্জেকশন দিয়ে দিছি, রুগীটা ভালো হয়ে গেছে। কি ভালো লাগে, তাই না? আবার তোমরা এমন একটা কম্পিউটার বানাবে যে কম্পিউটার দেখে আরে বাবা এখানে দেখি সব কিছু করা যায়, ভালো লাগবে। এছাড়া আর কেউ কিছু হতে চাও? যারা যারা বলেছ কি হতে চায়? শিক্ষক। এই যে আমার মনটা ভালো হয়ে গেল, খুব ভালো হয়ে গেল। তুমি আমার কাছে একটু আসো, আসো। হ্যাঁ, আর একজন শিক্ষককে পেয়ে গেছি, গুড। আমি মাঝে মধ্যে তোমার কাছে আসবো, আমার একটু শিখাই দিবে, ঠিক আছে? হ্যাঁ, গুড। যেখানেই যেটা হও না কেন সেটা ভালোভাবে কাজ করতে হবে, তার জন্যে ভালোভাবে পড়ালেখা, ঠিক আছে? আমার কথাগুলো ভালো লাগলো? হ্যাঁ, জি। তো তোমরা ভালো থাকো, আবার দেখা হবে। যারা এই জাগলার আশেপাশে থাকো, যদি মনে করো আমার সাথে আরো কথা বলবে, আমাদের বাড়িটা তোমাদের এইখানে পড়তো আমার ছোট ভাইয়ের মেয়ে পূর্ণা, পূর্ণাদের বাড়ি ওখানে আসছে, হ্যাঁ হাই স্কুলে পড়ে, ওই বাড়িতে আসবে। আমি আজকে বিকাল পর্যন্ত আসছি। ওকে, এখন আর ক্লাসের মধ্যে আর তোমাদের সময় নষ্ট করবো না। সকলের প্রতি অনেক অনেক দোয়া আশীর্বাদ থাকলো, ভালোভাবে লেখাপড়া করবে, বাবা মার মুখ উজ্জ্বল করবে, সম্মানিত শিক্ষকবৃন্দের মুখ উজ্জ্বল করবে। ওকে, বাই, নমস্কার। নমস্কার দিলে এরকম নমস্কার উত্তর দিতে হয়। ওকে, গুড। এগুলো খুবই ভালো শিখেছো, খুব ভালো লাগলো, ভালো থাকো। এটা দ্বিতীয় শ্রেণী, ঠিক আছে। আচ্ছা, ফোর, তাই হওয়ার কথা, ফাইভ ফোর। ঠিক আছে। এই জায়গাগুলো অনেক উন্নয়ন ঘটেছে, উন্নয়ন ঘটেছে। আর এই যে ট্রাক, এই দুটা খুব ভালো লেগেছে। সততা স্টোর আছে? ও, এটা সততা স্টোর, এটা সব।
এক নজরে একচল্লিশ নং জাগলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সম্পর্কিত তথ্য সমূহ। এখন এটা নাম্বার দেয় একচল্লিশ নম্বর।
হ্যাঁ, আমাদের সদরে আপনার একশো
আপনি কি ওই যা পড়েছেন? ওই পুষ্করিণী চালা ওখানে
না না,
একশো
এই জায়গায়
এই জায়গায়
একশো বিরাশিটা সরকারি প্রাইমারি স্কুল আর একটা বিডিআর।
মাঝে মধ্যে গরমের সময় ওই পিছনে আম বাগান ছিল, ওই আম বাগানে যে ক্লাস।
অসিত গেট, অসিত গেট।
হ্যাঁ না, খুব ভালো লাগলো। অনেকদিন ধরে
আপনি তো এরকম আসতে, আপনি তো এখন রিটায়ার্ড, রিটায়ার্ড হননি, আসবেন যে জায়গায় পড়াশোনা করেছেন ছোটবেলায়, মানে এই স্মৃতিগুলো আসলে আরো সুন্দর হয়, ভালো লাগে।
না রিটায়ার হয়নি, না এই বছর এই
বিশাল আপনি আপনার দিকে আমার এত ভালো লাগছে যে আপনি আইসেন, আপনার একটা ভিডিও দেখলাম সকালে, মানে স্কুলের হাই স্কুলে না কলেজে, কলেজে, মানে আমার এত ভালো লাগলো দেখে, খুব ভালো লাগলো সকালে।
কলেজে গেছি।
তাই আপনার কথা শুনে কিন্তু আমি বাজার থেকে চলে আসছি।
আরে কি বল, thank you thank. না, এটা হলো ওই আপনারা পড়েছেন কিনা জানা, আলেক্স হ্যালির রুটস এক সময়।
আমারে তুমি আমি বলেন, আমি মেলা জুনিয়র আপনার,
না না, তা থেকে এখন এখন শিক্ষক সে আলেক্স হ্যালির রুটস।
না আমি শিক্ষক না, আমি আমি হচ্ছে গিয়ে মোমিন মাস্টার, মকবুল সর্দার তার ছোট ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মমিন ভাই,
আমার ছেলে বুয়েটে পড়তেছে যে ইলেকট্রিক্যাল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা, ওই যে বুয়েট থেকে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ার, আমার মেয়েও ইঞ্জিনিয়ার। ওরা আগামী মাসে আগে আগামী মাসে ওরা আমেরিকা যাচ্ছে।
তা তো জানি, আপনার মেয়ের সম্পর্কে জানি। আমার ওই মেয়েটা, ছোট মেয়েটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আপনার সাথে আমাদের একটা একটা বিশাল একটা বন্ধন ছিল বা আছে এখন
অন্যরকম হ্যাঁ, মমিন ভাই, মমিন ভাইয়ের কথা সবসময় মনে পড়ে। ভাই মমিন ভাই আছে?
আছে
আচ্ছা আচ্ছা, আমার সালাম দিয়ে। তো এই যেটা বলতেছিলাম, আলেক্স হ্যালির রুটস, আমরা যখন ছাত্র ছিলাম ওইটা টিভি সিরিয়াল শিকড়ের টানে। এটা হলো আমার সেই শিকড়।
শিক্ষক
শিকড়টাকে তো অস্বীকার করা যাবে না, যাওয়া উচিত না, কেউ অস্বীকার করে না, কিন্তু নানান কারণে আসতে পারে না।
যায় না।
আমি যতবার এই খোলার দিনে আসছি ততবারই আমি স্কুলে আসছি, কিন্তু যখন ছুটি থাকে তখন তো বন্ধ থাকে,
হ্যাঁ, আপনার যখন বন্ধ থাকে এখানে হয়তো বন্ধ থাকে।
হ্যাঁ বন্ধ থাকে।
আমাদের স্কুলে ইয়ে আসছে গৌতম দা, উনি তো আবার আমাদের বইয়ের রাইটার ছিলেন, মানে ওয়ান থেকে বোধ হয় এসএসসি পর্যন্ত।